নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি পূর্ণ সূর্যগ্রহণ দেখতে। এই পূর্ণ সূর্যগ্রহণটা সবথেকে বেশি সময়ের জন্য সবচেয়ে ভালো দেখা গেছে মেক্সিকোর মাজাতলান বলে একটা শহরে। আমরা তো অত দূরে যেতে পারবো না, তাই আমরা বাড়ির কাছে একটা মল আছে, ওই পার্কিং লট থেকে ভালোই দেখা যাবে, তাই সেইখানেই যাচ্ছি। এর আগে আমেরিকায় পূর্ণ সূর্যগ্রহণ দেখা গিয়েছিল দু হাজার সতেরো সালের আগস্ট মাসে। তখন আমি থাকি ইন্ডিয়ায়, আমার হাজব্যান্ড থাকে আমেরিকায়। তখন আমাদের দেখা সাক্ষাতের প্রথম বছর ওইটা। এই সূর্যগ্রহণটা শুরু হয়েছে মেক্সিকো থেকে, যেখানে দেখা যাবে চার মিনিট আঠাশ সেকেন্ডের জন্য, আর শেষ হবে আমেরিকার মেন শহরে, মানে রাজ্যটার নাম হচ্ছে মেন, ওইখানে দেখা যাবে তিন মিনিট বাইশ সেকেন্ডের জন্য, আর ওইখানেই এই সূর্যগ্রহণটা শেষ। ইউটিউবে সূর্যগ্রহণের যে ভিডিওগুলো আপলোড হয়েছে, ওইটা নাসা করেছে ওই ভিডিওগুলো। মেক্সিকোর মাজাতলান বলে শহরে নাসা ভিডিওগুলো করেছে, তাই জন্য মাজাতলানটা নিউজে ছিল। আর সারা আমেরিকায় কিন্তু পঞ্চাশটা স্টেটের মধ্যে এই সূর্যগ্রহণটা দেখা যাবে মাত্র পনেরোটা স্টেটে। আমার অতিরিক্ত ভাগ্য ভালো যে আমি এই পনেরোটা স্টেটের মধ্যে একটা স্টেটে থাকি। আমার স্টেটের নাম হচ্ছে ওহায়ো। আমেরিকার ইতিহাসে প্রথম পনেরোটা স্টেট হয়ে সূর্যগ্রহণ দেখা যাচ্ছে, তাই বত্রিশ মিলিয়ন লোক একসাথেই সূর্যগ্রহণটা দেখতে পারবে প্রথম। পূর্ণ সূর্যগ্রহণ দেখার জন্য এই স্পেশাল চশমাগুলো এখানে বিক্রি হয়েছে। আমার তো মনে হচ্ছে চশমা বিক্রি করে চশমা কোম্পানিটা একদিনেই কোটিপতি হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমার ছেলের চশমাটাকে, চশমাটা তো পেপারের, আর ওই কালো প্লাস্টিকটা লাগানো আছে মাঝখানে সূর্যগ্রহণ দেখার জন্য, তো ও কী করেছে, ওই <laughs> পেপারের চশমাটাকে টেপ দিয়ে এঁটে দিয়েছে যাতে ও বারবার খুলে না পড়ে যায়। পূর্ণ সূর্যগ্রহণ কয়েক সেকেন্ডের জন্যই হবে এখানে, কিন্তু পুরো প্রসেসটা শুরু থেকে শেষ অবধি এক ঘন্টার মতো, সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে। মানে এত দুর্দান্ত লাগছিল দেখতে, সূর্য অল্প অল্প করে চাঁদের পেছনে চলে যাচ্ছিল, আর আস্তে আস্তে আলো কমে যাচ্ছিল, আশেপাশের আলোটা। এরকম সূর্যগ্রহণ নাকি একশো বছরে একবার হয়, যেটা একদমই সত্যি না। এরকম সূর্যগ্রহণ প্রতি আঠেরো মাসে হয়, কিন্তু যেহেতু আমাদের পৃথিবীটা সত্তর পার্সেন্ট জলে ভরা, তাই জন্য এই সূর্যগ্রহণগুলো বেশিরভাগ জলের ওপরে হয়, সমুদ্রের উপরে হয়, যেখানে বেশিরভাগ লোকই দেখতে পায় না। আমি তো কোনোদিন সূর্যগ্রহণ দেখিনি এর আগে, তো আমি অত এক্সাইটেড ছিলাম না। আমি অলমোস্ট বাড়িতেই থাক থেকে যেতাম, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে জবরদস্তি নিয়ে এলো যে না, তুই না দেখলে কিন্তু মিস করে দিবি জিনিসটা। আর ভালো হয়েছে আমি এসেছি, কারণ না এলে কিন্তু আমি সত্যিই মিস করে দিতাম, আর জানতামও না যে আমি কী মিস করেছি। না এত অপূর্ব একটা দৃশ্য যে অত বড় সূর্যটা ওইটুকুটা চাঁদের পেছনে অল্প অল্প করে চলে যাচ্ছে, আর লাস্টে মানে একটা পয়েন্টে গিয়ে শুধু একটা ছোট্ট একটা আলোর পয়েন্ট দেখা যাচ্ছে, আর ফাইনালি মানে চাঁদ সূর্যকে পুরোটাই ঢেকে দিল, আর আস্তে করে পেছন থেকে একটা ব্রাইট লাইট জ্বলে উঠল। তারপরে অল্প অল্প করে ওই লাইটটা বেড়ে যাচ্ছে, আর চারিদিকে আমাদের আশেপাশে এমন মনে হচ্ছিল যেন সন্ধেও হয়ে গেছে আর জ্যোৎস্না রাতের আলোটাও দেখা যাচ্ছে। মানে মিক্স ফিলিং একটা, কেমন যে ওটা বোঝাতে পারবো না। আমাদের এখানে কয়েক সেকেন্ডের জন্য হয়েছে তো তাই জন্য পুরো সম্পূর্ণ অন্ধকার হয়নি, কিন্তু ওই মেক্সিকোর মাজাতলান শহরে বা যেইখানে তিন চার মিনিটের জন্য হয়েছে নাকি সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছিলো ওইখানে। পূর্ণ সূর্যগ্রহণ হওয়া অবধি আমরা সবাই ওই চশমার মাধ্যমে দেখছিলাম, কিন্তু একবার যখন পূর্ণ সূর্যগ্রহণ হয়ে যায় তারপরে কিন্তু খালি চোখে দেখা যায়, ওইটা নাকি চোখে এফেক্ট করে না। মানে এত দুর্দান্ত দেখতে, ক্যামেরায় কিছুই বোঝা যায় না, খালি চোখে দেখলে ওই দৃশ্যটা কোনো দিনই ভোলা যাবে না। এত সুন্দর দেখতে, মানে এত ইউনিক এক্সপিরিয়েন্স একটা। আমেরিকায় এসে আমি অনেক নতুনত্ব জিনিস দেখেছি, কিন্তু এই এক্সপিরিয়েন্স হচ্ছে আমার বেস্ট এক্সপিরিয়েন্স, আমি কোনোদিনই ভুলতে পারবো না। মানে আমি তো ফোনের ক্যামেরায় রেকর্ড করেছি, সেরকম সুন্দর রেকর্ডও হয়নি, কিন্তু ইউটিউবে গেলে অসংখ্য ভিডিও আছে যেখানে নাসা এই ভিডিওটা আপলোড করেছে, এত সুন্দর রেকর্ডিং। আমি শুধু আমার হাজব্যান্ডকে ধন্যবাদ জানাই যে ওর জন্যই আমি আর আমার ছেলে গিয়ে এই দৃশ্যটা দেখলাম, আর এত সুন্দর একটা দৃশ্য মানে এক্সপিরিয়েন্স করলাম। আমার হাজব্যান্ডকেই ধন্যবাদ তার জন্য। যখন চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দিল, হঠাৎ করে হৈ হৈ করে উঠল লোকজন। আমেরিকায় আবার দু হাজার পঁয়তাল্লিশ সালে হবে, তবে ওই সালটায় শুধুমাত্র দুটো স্টেট থেকে দেখা যাবে, মন্টানা আর নর্থ ডাকোটা। আমার বাবা মা এইখানেই আছে, কিন্তু আমার বাবা মা সূর্যগ্রহণটা দেখতে যায়নি, কারণ আমার ছেলে ছ মাসের, ছোটো ছেলেটা ছ মাসের। তো আমার মা বলল যে না, ছোটো বাচ্চাদেরকে বের করতে নেই। তো আমার বাবা মা এখানে থাকা সত্ত্বেও কিন্তু মিস করে দিয়েছে। কিন্তু আমার ভাগ্য ভালো, এত ভালো আমার বাবা মা যে মানে আমার ছেলের কথা ভেবে আসেনি সূর্যগ্রহণটা দেখার জন্য। এরকম বাবা মা পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। এইখানটায় আমি কি করছিলাম, আমার ফোনে ওই কালো চিকটা না লাগিয়েই আমি রেকর্ড করছিলাম, যেখানে দেখা যাচ্ছিল যে সূর্যটা নিচে আর সূর্যগ্রহণটা ওপরে। আমার হাজব্যান্ড বললো ওরকম না করতে, কারণ ওই সূর্যগ্রহণ থেকে যেই রেসগুলো আসছে ওইটা আমার ক্যামেরাকে নষ্ট করে দিচ্ছে, অ্যাকচুয়ালি আমার ক্যামেরার লেন্সকে নষ্ট করে দিচ্ছে, ফোকাস করতে পারছে না, তাই জন্য সূর্য আলাদা আর সূর্যগ্রহণ আলাদা দেখা যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ফোনটা বন্ধ করে দিলাম, বেঁচে গেছে আমার ফোন। এরপরে পরপর তিন বছর এই পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে স্পেন দেশ থেকে। যদি আপনাদের প্ল্যানিং থাকে স্পেন যাওয়ার, নিশ্চয়ই সূর্যগ্রহণটা দেখে আসবেন। এই পূর্ণ সূর্যগ্রহণ নিয়ে একটা মজার কথা বলি। আমি যদি চাই যে আমি একই জায়গায় থেকে আবার পূর্ণ সূর্যগ্রহণ দেখতে চাই, তাহলে আমাকে অপেক্ষা করতে হবে মাত্র তিনশো পঁচাত্তর বছর। অতদিন যদি আমি বেঁচে থাকি, আমি নিশ্চয়ই আবার একটা পূর্ণ সূর্যগ্রহণ আমার বাড়ি থেকেই দেখতে পারবো। আমাদের ওইখানে যেমন বলে সূর্যগ্রহণে বেরোতে নেই, এই দেশে আবার উল্টো। আরকানসা বলে একটা রাজ্যে এইখানে চারশো জনের মতো বিয়ে করেছে ঠিক সূর্যগ্রহণের সময়। ভাবতে পারেন, চারশো জন একই জায়গায় সূর্যগ্রহণের নিচে বিয়ে করেছে একসঙ্গে, মানে কি অপূর্ব দৃশ্য এটা। ওইটা তো আমাদের ঘর থেকে অনেকটাই দূরে, যেতেও পারতাম না দেখতে। তবে ওদের বিয়ের কেক, ওদের রেজিস্ট্রেশন ফি, এইগুলো সবই নাকি ফ্রি ছিল, সিটি দিয়েছে ওই টাকাটা। ইন্ডিয়ায় পূর্ণ সূর্যগ্রহণ হয়েছিল উনিশশো আশি সালে, আর তারপরে একটা সূর্যগ্রহণ হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, যেটা আমার মা আর বাবা দেখেছে। কিন্তু ওই সূর্যগ্রহণ আর এই সূর্যগ্রহণের মধ্যে একটা বড় তফাৎ আছে। আমি যেই সূর্যগ্রহণটা দেখেছি ওইটাও পূর্ণ সূর্যগ্রহণ, যেটা চাঁদের পেছনে হোয়াইট কালারের সাদা রঙের আলো জ্বলে ওঠে, আর যেটা আমার বাবা মা দেখেছে উনিশশো পঁচানব্বই সালে, চাঁদের পেছনে অরেঞ্জ কালারের আলো জ্বলে ওঠে। তো সেইটাকে বলে অ্যানুলার সোলার এক্লিপস, আর এইটাকে বলে টোটাল সোলার এক্লিপস। ইন্ডিয়ায় আবার দু হাজার একত্রিশ সালে একটা অ্যানুলার সোলার এক্লিপস দেখা যাবে, তার মানে ওই চাঁদের পেছনে অরেঞ্জ আলোটা দেখা যাবে। তো এই ছিল আমার পূর্ণ সূর্যগ্রহণ দেখার এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এটা বলতে চাই যে লাইফে কোনোদিন যদি পূর্ণ সূর্যগ্রহণ দেখার সুযোগ পান, ছাড়বেন না। মানে আপনাদের কাছে চয়েস আছে নিশ্চয়ই যে আমি যাব বা যাব না। যেমন আমার মা বাবা ডিসাইড করলো না যাবে না, কারণ ছোটো ছেলেটার হেলথ বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু ওরকম যদি কোনো বাধা না থাকে নিশ্চয়ই যাবেন, গিয়ে দেখবেন। এটাকে বলা যায় once in a life time opportunity. এটা হারিয়ে ফেললে কিন্তু, যেরকম আমি বলি, আমি নিজেও জানতাম না যে আমি কি মিস করেছি যদি আমি আসতাম না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন যখন আমি পোস্ট করব। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।